জিয়াউর রহমান হচ্ছে একজন স্বৈর শাসক, সে হচ্ছে খুনি। তারেক জিয়া হচ্ছে একজন খুনি, খালেদা জিয়া এতিমের টাকা আত্মসাৎকারী। তো ওই ধরনের বয়ান দ্বারা যখন আমাদের আবিদ ভাইরা প্রভাবিত, তখন তো আর কিছু বলার থাকে না।
এই যে সাদিক কায়েমের বাপ গোলাম আজম দেশ থেকে পালিয়ে পাকিস্তানে আত্মগোপনে ছিল, প্রকাশ্যে আপনি ক্ষমা চাবেন। আপনাকে সর্বোচ্চ 6 ঘন্টার সময় দেওয়া হলো। আপনি যদি এই ধরনের বক্তব্য তার ক্ষমা না চান, সাদিক কায়েম আপনি মনে রাখবেন আপনার ডাকসুর নির্বাচন আপনার গোয়া দিয়ে ঢুকাই দেবো আমরা। আজকে আপনি মানুষের হৃদয়ে যেই জায়গায় আঘাত দিছেন এটা মেনে নেওয়ার মতো না। খালেদা জিয়া এতিমের টাকা আত্মসাৎ করেছে, হাসিনা প্রমাণ করতে পারে নাই। আর আপনি সেই হাসিনা দেশ থেকে পালিয়ে যাওয়ার পরে 1 বছর পরে আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটি জায়গায় বসে আপনি বলতেছেন খালেদা জিয়া এতিমের টাকা মেরে খেয়েছে, তারেক রহমান খুনি, জিয়াউর রহমান স্বৈরা শাসক। এত বড় দুঃসাহস তুই কোথায় পেলি? এত বড় দুঃসাহস তোকে কে দিল? তুই এই দুঃসাহস কোথার থেকে পেলি? তোর ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় রাজনীতি করার মতো, ছাত্র প্রতিনিধিত্ব করার মতো এক জাররা তোর সেই ইয়া নাই, যোগ্যতা নাই। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীদের বলবো, আপনারা সাদিক কায়েমকে এখনই প্রতিহত করেন। তিনি যেই ধরনের কুরুচিপূর্ণ বক্তব্য দিয়েছে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যিনি মহান স্বাধীনতার ঘোষক, যার কণ্ঠস্বরে কালুরঘাটে বেজে উঠেছিল বাংলাদেশের স্বাধীনতা নামের একটি দেশ, সেই ব্যক্তিকে নিয়ে এই ধরনের কুরুচিপূর্ণ বক্তব্য দিয়েছে। আর তারা বাংলাদেশের মাটিতে দাঁড়িয়ে বুক ফুলিয়ে রাজনীতি করবে। আমরা কি ধুনসা? আমরা কি ধুনসা? 16-17 বছর রাজপথে আন্দোলন করছি, মার খেয়েছি, টিয়ার গ্যাস খাইছি, আওয়ামী লীগের জুলুমের শিকার হয়েছি। আর সেই ফেসিবাদ মুক্ত করার পরে আবার তোমরা নব্য ফেসিবাদ বাংলাদেশে কায়েম করবা? এত বড় দুঃসাহস তোমার কোন বাপে তোমাকে দিল? যে জামাতের যেই দেলোয়ার হোসেন সাঈদী ছিল, তিনিও জিয়াউর রহমানকে নিয়ে কত সুন্দর সুন্দর কথা বলে গেছে। তুমি এই ধরনের সাহস কোথায় পেল? তার মানে কি আওয়ামী লীগের রাজনীতি করছো? এখানে এক বিন্দু পরিমাণ তুমি সন্দেহর মানুষ যদি সন্দেহ ছড়ায়, সে সন্দেহ অবকাশ নাই, কারণ আওয়ামী লীগ এই ধরনের কথাবার্তা সবসময় বলেছে। আপনার বাপ গোলাম আজম বাংলাদেশকে কখনোই স্বীকার করে নাই, তিনি বাংলাদেশকে স্বীকার করে নাই। আপনারা বলেন গোলাম আজমের বাংলাদেশ, গোলাম আজম কে ছিল বাংলাদেশের? আপনারা বলেন জামাতে ইসলাম, জামাতে ইসলাম কিসের ইসলামিক দল? আমি চ্যালেঞ্জ করলাম, তারা চ্যালেঞ্জ করুক, জামাত ইসলাম কোন ইসলামিক দল না।
তারা ইসলামকে বিকৃত করে আবুল আলা মওদুদীর মতবাদ বাংলাদেশের মানুষের উপরে, ধর্মপ্রাণ মুসলমানদের উপরে জোরপূর্বক চাপাই দেওয়ার রাজনীতির নামে তারা ইসলাম সংগঠন করছে। দেখেন, পাকিস্তানের মতো দেশে তাদের রাজনীতির কোনো খানা নাই। সৌদি আরব তো তাদেরকে জুতা দিয়ে বিড়ে সরাইছে। বাংলাদেশের জনগণ তাদেরকে প্রত্যাখ্যান করেছে, যারা মহান স্বাধীনতার সময় এদেশের লক্ষ লক্ষ মায়ের ইজ্জতের বিনিময় একটা স্বাধীন সার্বভৌমত্ব বাংলাদেশ নামের ভূখণ্ড পেয়েছি, সেই ভূখণ্ডটা তারা স্বাধীনতার সময় বিরোধিতা করেছে, এখনো সেই দেশ নিয়ে ষড়যন্ত্র করে। জামাতের আমির কত বড় দেশদ্রোহী, তার এই দেশের প্রতি এক বিন্দু ভালোবাসা নাই। তার প্রমাণ তার বক্তব্যে আপনারা দেখছেন, 5ই আগস্টের পরপরই তিনি বলেছিল, আমরা ভারতের সাথে বন্ধুত্ব চাই, ভারতের সাথে আমরা বন্ধুত্ব সম্পর্ক রাখবো, তারা যেন আমাদের সাথে এই ধরনের সম্পর্ক রাখে। এই ধরনের দেশদ্রোহী কথা কোনো দল বলছে বলে আমার মনে হয় না।